আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে চলে আসলাম আরেকটি ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আবার প্রিভিয়াস যে মডেল ছিল আমাদের GHS এর, ওই মডেলগুলি নিয়ে আপনাদের মাঝে আবার নতুন করে উপস্থিত হলাম। তো GHS কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলোর কোয়ালিটি খুব প্রিমিয়াম। তো চলেন একে একে দেখাই আজকে কি মডেল নিয়ে আসছি, কোনটার কি এমএইচ, কোনটার কি প্রাইস থাকছে। এটা হচ্ছে ছোট লাইট, যারা পকেটে নিতে চান, হ্যাঁ, ছোটোখাটোর মধ্যে আপনি পকেটে রাখতে পারবেন, তারপর এটা ব্যাগে রাখতে পারবেন। তারপর হচ্ছে আপনার ছোটোর মধ্যে খুব পাওয়ারফুল আলো। এটার এমএইচটা যদি আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে আপনার 2000 এমএইচ, হ্যাঁ, 2000 এমএইচ GHS brand. এটার প্রাইস পড়ে যাবে মাত্র 1000 টাকা। এটা ফুল মেটালিক বডি এবং হচ্ছে আলো কোয়ালিটিও খুব ভালো। এই যে দেখেন ছোট লাইট, তবে আলো খুব প্রচুর ভালো, হ্যাঁ, অন্ধকারে এগুলো ব্যাপক আলো হবে। তো এই লাইটগুলি আপনারা নিতে পারেন, এটার প্রাইস পড়ে যাবে 1000 টাকা। এর মডেলটিতে আমি চলে যাচ্ছি। এর পরের মডেলটি হচ্ছে S145, এটা 8000 এমএএইচ ব্যাটারি বিশিষ্ট। এখানে আপনাকে ইন্ডিকেট করবে চার্জ কিরকম আছে, ফুল চার্জ রয়েছে। আলো দেখেছেন, এটা কিন্তু ব্যাপক আলো। এখন হচ্ছে দিনের বেলা আমাদের আউটলেটে ব্যাপক লাইট আছে, তার মাঝেও এই আলোগুলি বোঝা যাচ্ছে। তো এটা 8000 এমএএইচ ব্যাটারি বিশিষ্ট লাইট। এই জুম লাইটটির প্রাইস পড়ে যাবে 1800 টাকা। এরপরের মডেলটিতে আমি চলে যাচ্ছি, SP100 Pro। এটাও 8000 এমএএইচ ব্যাটারি বিশিষ্ট। এটার মধ্যে এক্সট্রা একটি ডিসপ্লে আছে, যেখানে আপনি ব্যাটারি পার্সেন্টেজটা দেখতে পারবেন। দেখেন এখানে 8% চার্জ রয়েছে, তাই এটা সিগন্যাল দিচ্ছে, আপ ডাউন করছে। এটা আলো কিন্তু একটু কম দেখাচ্ছে চার্জ না থাকার কারণে। এটা ফুল চার্জ দিলে <clears throat> আলো আরও ব্যাপক হবে। এটাতে আপনার ফ্রন্ট সাইডে কিন্তু রেডিয়াম দেওয়া আছে, এগুলো অন্ধকারে খুব সুন্দর লাগবে, কালারফুল রেডিয়ামগুলি ব্যাপক আলো আপনাকে জেনারেট করে দিবে। <clears throat> তো এই হচ্ছে এই লাইটটি, এই লাইটটির প্রাইসও পড়বে 1800 টাকা। <clears throat> এরপরের মডেলটিতে আমি চলে যাচ্ছি, এটা হচ্ছে SP100W। এটা হচ্ছে 8000 এমএএইচ ব্যাটারি বিশিষ্ট, তবে এইটা প্রোর থেকে এটা একটু আপডেট কোয়ালিটির, বডি স্ট্রাকচার ভালো এবং একটু ওয়েট আছে লাইটটির। এটাও ডিসপ্লে সহ, এখানে দেখতে পারবেন যে ডিসপ্লেটা। এইটার বাল্বের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, হ্যাঁ, এটা কিন্তু 30 ওয়াটের বাল্ব, এটা ব্যাপক আলো আপনাকে দিবে, জুম আলো, ওয়াইড আলো, জুম আলো, হ্যাঁ। তো এই SP100Wটার প্রাইস পড়ে যাবে মাত্র 2800 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়ে যাবে মাত্র 2800 টাকা। এরপরের মডেলটিতে আমি চলে যাচ্ছি। এটার মডেল হচ্ছে S8030W। এইটার কিন্তু ব্যাটারিটা 7500 mAh, তবে ব্যাটারিটা খুব ইউনিক। তিনটা ব্যাটারি একসাথে মিশ্রিত হয়ে একটা ব্যাটারিতে রূপান্তরিত, ব্যাপক অনেক দূর পর্যন্ত যাবে। আর এটাতে যে দেখছেন কালারফুল রেডিয়ামগুলি, এটা অন্ধকারে খুব সুন্দর লাগবে। এটার মধ্যে আরেকটা ইউনিক বিষয় আছে, আপনি পাওয়ার বাটনে প্রেস করে রাখবেন, এখানে কিন্তু টেবিল ল্যাম্প আছে। আপনি জুম লাইট ব্যবহার করতে চাচ্ছেন না, বাসা বাড়িতে কারেন্ট চলে গেছে, এটা কিন্তু আপনি টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন। অনেক দীর্ঘ সময় এটাকে আপনাকে চার্জ দিবে। হ্যাঁ, এটাতে কিন্তু আপনার ওয়ার্ম আলো আছে, হোয়াইট আলো, ওয়ার্ম আলো এবং হোয়াইট ওয়ার্ম মিশ্রিত আলো, এবং অফ হয়ে যাবে। এই লাইটটিও নিতে পারেন। এই লাইটটিতে আপনি সাথে চার্জ দিতেও পারবেন, চার্জ নিতেও পারবেন। তবে আমি আপনাদের সাজেস্ট করবো এই দিক থেকে চার্জ না নেওয়াটাই বেটার। হ্যাঁ, তো এই লাইটটার প্রাইস পড়ে যাবে 2500 টাকা। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটি মডেল, যার যেই কয় পিস লাগে নিতে পারবেন। কেউ চাইলে আমাদের থেকে নিয়ে ব্যবসাও করতে পারবেন। আমরা হোলসেল রিটেল দুইভাবেই সেল করি। আর আমাদের আউটলেট হচ্ছে বায়তুল মোকাররম মসজিদ মার্কেটের নিচতলা, মহিলা নামাজ কক্ষের ঠিক বিপরীত পাশে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। তবে একটু মনে রাখবেন, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ নামে অনেক দোকান রয়েছে, কিন্তু দোকানের নাম্বার 65, এটা কিন্তু একটাই। হ্যাঁ, 65 নাম্বার বিসমিল্লাহ আপনারা আসবেন, ধোকার মধ্যে পড়বেন না। তো আর একবারে ইজিলি আসতে চাইলে বায়তুল মোকাররমের যে কোনো প্রান্তে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, আমাদের ফ্রেমের নাম ঠিকানা দেওয়া থাকবে, ওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারে জাস্ট অনলি 200 টাকা বুকিং হিসেবে নিয়ে বাকি টাকাটা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। তো এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।